আশিক বেহার কিরকম লাগে?
অনেক সাপ।
বিয়া করছে বড় হন না।
অনেক
এবারে ধাক্কা দেনা হা, এ ধাক্কা দাও, সবাই ভিডিও করে দেও আলা।
একটা ঘন্টা তাকাইছি।
আজকে আমরা ছোটবেলার বাল্যবন্ধুর বিয়েতে যাচ্ছি। কনের বাড়ি আর জামাইয়ের বাড়ি খুব পার্শ্ববর্তী এলাকায়, মানে এটেক আর ওই জামাই হচ্ছে সৌদি প্রবাসী, যা ভোরবেলায় বাংলাদেশে নামছে আর দুপুর বেলায় বিয়ে। আজ হচ্ছে শুক্রবার।
এটা ছাত্র আন্দোলন পাইতো না, এটা ছাত্র আন্দোলন না, না না এটা শেষ, এটা হেন তা হে
বিয়ে আন্দোলন লাগবো। 1000 1000 দিছি।
না, 1000 না,
1000। দেখেন কয় হাজার
না, এটা টুলেটে বিশ্বাসী না আমরা,
এনে বৃষ্টির জন্য ভিজে গেছে, পড়ে গেছিল।
এটা
নো
এটা কি
1000।
নতুন লোক কই?
যাই হোক, আমরা গেটে আসার পর সবাই আমরা চেনা পরিচিত মানুষ, কারণ সকালবেলা বিকালবেলা একসাথে আড্ডা দিই। আর কনের বাড়িতে আসতে আমাদের কোনো গাড়ি প্রয়োজন পড়ে নাই, খালি জামাইরে সিএনজি দিয়ে আনছি আর আমরা হাইটেই চলে আসতে পারছি। তবে প্রচুর বৃষ্টির দিন ছিল, রাস্তায় প্রচুর, রাস্তায় বলতে একটু ক্ষেত্রে দিয়ে আসতে হয়েছিল, প্রচুর কাদা ছিল রাস্তায়। জুমার নামাজ পড়ে আলসেমি করে এখানে আমরা 3টার দিকে আসছি। এখানে সবাই আমরা বরপক্ষ, তাদের খাবার দাবার রেডি, কিন্তু আমাদের খাবার দাবার এখনো রেডি হয় নাই। আর সেই ফাঁকে এখন আমরা ছবি তুলতে ব্যস্ত। এখন আসছে জামাইয়ের হাত ধোয়ার জন্য খাবার নিয়ে।
টাকা দেন আগে। কেন বাড়ি হাত কি নাই?
জামাইয়ের পকেট নাই, এ তো রুমাল না আছে না, কাজটা সম্পূর্ণ করার পরে আছে বেনিফিট চামাইছে না
আপনাদের তো আছে। আপনারা কয়টা মানুষ দেখেন, আপনাদের কয়টা? নো নো নো, সম্পূর্ণ না, এই পর্যন্তই। আলা দেন, অনেক শুনছি।
না।
সবাই আমরা নিজেরা নিজেরাই, তাই হাত ধোয়া নিয়ে বা গেটে কোনো মার্কেটিং করার কোনো সিস্টেম নাই, যার কারণে এগুলো আগেই সব ডিসাইড করা ছিল। তারপরও হালকা পাতলা একটু ইতরামি ফাইজলামি করার চেষ্টা, এর থেকে বেশি কিছু না। ছোটকালের বন্ধুর বিয়া বলে কথা, প্রচুর পরিমাণ খেতে হবে। আসলে সত্যি কথা বলতে কি, আগে থেকেই জন্ম মৃত্যু বিয়া এগুলো ডিসাইড করা, যার কারণে এগুলোর উপর আমাদের কোনো হাত নাই, যার যেখানে কপালে আছে সেখানেই হবে। তবে আমাদের বউকে এতটাই সুখে রাখতে হবে এবং বা নিজেকে এতটা বড় হতে হবে বা এতটা যোগ্যতা করতে হবে, এতটাই ভালো মানুষ হতে হবে যে যদি কোনো মেয়ের সাথে কমিউনিকেট হয়ে থাকে বা কোনো ফ্যামিলির সাথে কমিউনিকেট হয়ে থাকে, কিন্তু যে কোনো কার্যক্রমের মাধ্যমে আমাদের হয় নাই ওই মানুষটা, যাতে ওরা একবার হলো আফসোস করে বলে যে না, অ্যাটলিস্ট এখানে হইলে মন্দ হতো না, সুখেই থাকতো।
এবং।
বিয়ার সকল কার্যক্রম শেষ, মিষ্টি খাওয়া খাওয়ি শেষ, আমরা বউকে নিয়ে সিনজিতে করে বাসায় যাচ্ছি। তবে রাস্তার অবস্থা একটু খুব খারাপ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। আর নতুন দম্পতির জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা রইল।